আপনারা কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজকে আপনাদের দাদা সকালবেলা বাজার করে নিয়ে চলে এসছে ডিম, বিস্কুট, ম্যাগি, এদিকে আছে মটরের ডাল, মটর, সাদা তেল, সর্ষের তেল, জিরে, এদিকে ক্যাডবেরি, এদিকে চিপস, মসুরির ডাল, পাঁপড়, হলুদ, শ্যাম্পু, বাসন মাজা ভিমবার, দেখুন সব নিয়ে চলে এসছে মাসকাবারি বাজার। বন্ধুরা, সবজি বাজারও চলে এসছে। এই যে লাল শাক, পালং শাক, মূলো, ফুলকপি, বেগুন, ক্যাপসিকাম, গাটি কচু, লাউ, এদিকে আছে ধনে পাতা। তো এই হচ্ছে আজকে সবজি বাজার। আর মাছ নিয়ে এসছে, সেগুলো আপনাদের আমি দেখাবো, একটু পরেই আমি দেখাবো। এগুলো এখন একে একে সব তুলে রেখে দেব। এগুলো ডাল, এদিকে মটরের ডাল, মটর, পাঁপড়, হলুদের প্যাকেট, ম্যাগি, আর এখানে রাখবো চায়ের প্যাকেট। তো এই বালতিটা ভর্তি হয়ে গেছে, আমি আর একটা বালতির মধ্যে, ঢাকাওয়ালা বালতি, তার মধ্যে রেখে দেবো। এই ঢাকাওয়ালা বালতির মধ্যে রাখলে কি হয়, আরশোলা, পিঁপড়ে এইসব হয় না, আর জিনিসগুলো ভালো থাকে। তো দেখুন, আমি একে একে সব বালতির মধ্যে তুলে নিচ্ছি। তেলের প্যাকেট, দুটো তেলের প্যাকেট, সর্ষের তেলের প্যাকেট, জিরে, বিস্কুটগুলো তো এর মধ্যে ধরবে না, ওগুলো আবার আলাদা করে আর একটা বালতিতে রাখতে হবে। তো আরও কিছু আমাদের জিনিস আনার বাকি আছে এখনও, তো এইগুলোই এসছে আপাতত। এই যে বিস্কুটের প্যাকেট, এই যে আর একটা বিস্কুটের প্যাকেট, এদিকে আছে চকলেট, এদিকে আছে মুড়ি, সব ভেতরে ঢুকিয়ে রেখে দিচ্ছি। চিপসের প্যাকেট, এখন বন্ধুরা মাছ, কি কি মাছ নিয়ে এসছে আমি ঢেলে দেখা দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এটা প্যাঙাশ মাছ। এই যে এই যে এটা প্যাঙাশ মাছ। মাছগুলো কি সুন্দর, এটা প্যাঙাশ মাছ। আর এদিকে আছে আর একটা, দেখুন কি মাছ এটা, এটা ঢেলে দেখাচ্ছি। এটা হচ্ছে পাবদা মাছ। দেখুন কি সুন্দর পাবদা মাছগুলো, দেখুন বড় বড়। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর পাবদা মাছগুলো। বন্ধুরা দেখুন আমি মাছটা এখন কেটে নেব।
তাহলে আর খানিকক্ষণ পর যাই, যদি না যাবে না তাহলে খানিকক্ষণ পর যাই।
পাবদা মাছ, এর একটা করে কাঁটা আছে এখানে, কাঁটাগুলো না কেটে নিলে হাতে ফুটে যাওয়ার ভয় থাকে। পাবদা মাছগুলো খুব সুন্দর, এত সুন্দর মাছ পাবদাগুলো, টাটকা পুরো একদম। এই যে আমাদের মিনি এসে গেছে খাওয়ার জন্য। এই যে তো দেখুন আমার মাছটা কাটা হয়ে গেছে, আর একটা মাছ আছে। তো আমি এই পাবদা মাছটা আজকে করবো না, পাবদা মাছটা আমি আর একদিন করব, মানে কালকে করব। আজকে আমি প্যাঙাশ মাছটা করে নেব। প্যাঙাশ মাছগুলো, এই যে প্যাঙাশ মাছগুলো আমি আজকে করে নেব। তো আমি মাছের পাখনাগুলো কেটে নেব। কেটেই দিয়েছে পরিষ্কার করে, কিন্তু অল্প অল্প এগুলো রয়ে গেছে, আমি এগুলো কেটে নেব।
মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই মাছগুলো বেশি ধোয়া লাগে না, পরিষ্কারই, এক দুবার ধুলেই হয়ে যায়। তো আমি এই মাছগুলো আমার হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। তো আমি এবার পাবদা মাছগুলো ধুয়ে নেব। পাবদা মাছগুলো তাই আমি আর একবার করে ধুয়ে নেব। তো মাছ ধোয়া হয়ে গেছে।